এটা হচ্ছে আপনার অ্যাপেল ওয়াচ সিরিজ 5, এটা হচ্ছে ব্যাটারি ফুলে ডিসপ্লে আলাদা হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর অ্যাপেল ওয়াচের হচ্ছে ব্যাটারি হচ্ছে সব জায়গায় পাওয়া যায় না, তো আমাদের আইফিক্স ফার্স্টে হচ্ছে মেইন ব্রাঞ্চে চলে আসলে আপনি ব্যাটারি পাবেন, সব ধরনের ব্যাটারি অ্যাপেল ওয়াচের অ্যাভেলেবেল আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে অ্যাপেল আইফোন XS max.
এটা সমস্যা কি ছিল?
এটা হচ্ছে ভাইয়া হচ্ছে চার্জিং ইস্যু, কাজ হবে 100%, কাজ 100% হবে।
অবশ্যই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এটা কার? এটা মোবাইলটা আপনার মোবাইলটা না ভাই?
এটা হচ্ছে ভাইয়ার
Redmi Note 11 Lite,
আচ্ছা, কি সমস্যা হয়েছিল এটা?
এটা টাচ ইস্যু ভাইয়া, টাচে কাজ করে না এখন, চেক
আচ্ছা আচ্ছা, চেক করতেছেন, তা আশা করছি এটা হয়ে যাবে এখনই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এটা কার ভাই মোবাইলটা?
এই যে ভাইয়া।
ভাই আপনার মোবাইলটা এটা? আচ্ছা, সমস্যা কি হয়েছিল ভাই?
আইফোন XR। এটা হচ্ছে মাইক্রোফোন কাজ করে না।
মাইক্রোফোন কেটে। আশা করছি তো এটা হয়ে যাবে ইনশাল্লাহ।
নতুন ব্যাটারি আমরা লাগাই, একদম অরিজিনাল ব্যাটারি।
নতুন একদম অরিজিনাল ব্যাটারিটা, অরিজিনাল ব্যাটারিটা পাওয়া যাবে। মোবাইলটা কার ভাই?
মোবাইলটা আমাদের কাস্টমার সামনে
আপনার মোবাইল সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
10 মিনিট লাগবে।
10 মিনিট লাগবে। মোবাইলটা কার? আপনার ভাই। ধন্যবাদ আসার জন্য। নিয়ে কাজ করতেছেন ভাই?
এটা আইফোন 11।
সবই ভাই খালি আইফোন, যেটা দেখি এটাই আইফোন। তো ভাই আপনি কি মোবাইল সমস্যার কারণে এখানে আসছেন?
রিপেয়ারে আসলাম, আসার সাথে সাথে ওরা দেখে বুঝলো যে আমার আসলে ব্যাটারি প্রবলেম এবং ওরা কুইক এটা আমাকে সার্ভিস দিয়ে দিল।
হ্যাঁ,
এই 5 মিনিটের মধ্যে আমার ব্যাটারি চেঞ্জ করে দিয়ে দিল এবং প্রাইসও রিজনেবল এরা, এবং এদের সার্ভিসও ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো আসলে এরকম কোনো মানুষ পাওয়া যায় না আজকাল যে মানুষের হাতে মোবাইল না আছে। যে রকমই মোবাইল হোক না, দামি কম দামি সব ধরনের মোবাইল যারই হোক না, তারই কিন্তু শখের একটা মোবাইল থাকে। আর সেই মোবাইল কোনো দুর্ঘটনায় কোনো সমস্যার কারণে যদি নষ্ট হয়ে যায়, এর চেয়ে খারাপ আর কিছুই হতে পারে না দর্শক। কিন্তু আমরা অনেক সময় অনেক জায়গা যাই ঠিক করার জন্য, কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান আমরা কোথায় পাই? এই ধরনের সার্ভিসিং করতে গিয়ে কিন্তু আমাদের অনেক সময় কিন্তু আমাদের মোবাইলটা ডেড হয়ে যায়। কিন্তু আজকে আমাদের এমন একটা জায়গায় প্রতিষ্ঠানে চলে এসেছি যেখানে আপনার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান আর সব কিছু পাবেন একদম অরিজিনাল, নিশ্চিন্তা নির্ভয়ে আপনারা এখান থেকে সার্ভিস করতে পারেন। তো আজকে আমি চলে এসেছি, আজকে আপনাদের কিছু ধারণা দিব যেখানে কি কি ধরনের মোবাইলগুলো সার্ভিসিং করা হয় এবং কিভাবে আসবেন, কিভাবে এই ধরনের মোবাইলগুলো আপনারা কাজ করে সাথে সাথে নিতে পারবেন, সকল ধারণা দেবো আজকের এই ভিডিওতে। এর পাশাপাশি আপনাদের জন্য হচ্ছে দারুণ সব পুরস্কার, সামারের পুরস্কার, গরমে চরম অফার, জিতে নিন AC, fridge, air cooler, fan সহ 10 লক্ষ টাকার পুরস্কার সহ আপনার আইফেক্সে পেয়ে যাচ্ছেন মোবাইল সার্ভিসিং করে। আর এখানে আপনারা চলে আসতে পারবেন। তো আমরা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে চলুন ভিতরে যে আমরা দেখি এখানে কি কি ধরনের কাজগুলো হচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক মানুষের ভিড় এখানে, কিন্তু সবাই সার্ভিসিং করছে। আর এখান থেকে আপনার সার্ভিসিং করতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, এখানে এক ভাই আসছে মোবাইল সার্ভিসিং করার জন্য। আমরা এখানে যাবো, ওনারা কেন এসেছে এবং কি সমস্যা ছিল তার মোবাইলে আজকে আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই আপনি কি মোবাইল সমস্যার কারণে এখানে আসছেন?
হ্যাঁ, আমি মোবাইল সমস্যার জন্য এখানে আসলাম।
আচ্ছা, কি সমস্যা ছিল?
মোবাইলে ব্যাটারি প্রবলেম ছিল, তাই রিপেয়ারে আসলাম।
ব্যাটারি প্রবলেম ছিল। হ্যাঁ,
আসার সাথে সাথে ওরা দেখে বুঝলো যে আমার আসলে ব্যাটারি প্রবলেম এবং ওরা কুইক এটা আমাকে সার্ভিস দিয়ে দিল। এই 5 মিনিটের মধ্যে আমার ব্যাটারি চেঞ্জ করে দিয়ে দিল এবং প্রাইসও রিজনেবল এরা, এবং এদের সার্ভিসও ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে আমাদের এখানে প্রচুর ভিড়, একটু নয়েস আসতে পারে দর্শক। আচ্ছা, তারপর আমরা ভিডিওটা করছি।
They have a bunch of good technicians and their service is very good.
এখানে সার্ভিসটা ভেরি গুড না?
Okay.
আচ্ছা, এখানে তো অনেক মানুষ আসছে, এখানে অনেক বিভিন্ন জায়গায় বিভিন্ন থেকে এখানে আসে এবং একমাত্র মোবাইল সার্ভিসিংয়ের জন্য। আর এখানে আমরা জানি যে সবচেয়ে ভালো মানের, আর এখানে কিন্তু পুরস্কার, আমি একটু আগে বলছি যে এখানে পুরস্কারের ব্যবস্থা আছে, যে বাইরে আপনারা মোবাইল সার্ভিসিং করে তাদের কিন্তু বিশেষ করে পুরস্কারের ব্যবস্থা আছে।
এটা কি ঠিক আছে কিনা চলছে?
এখানে আপনার এয়ার কন্ডিশন আছে, ফ্রিজ আছে, চার্জার ফ্যান আছে, সকল পুরস্কার এখানে আপনার পেয়ে যাবেন। দর্শক, আজকে আমরা একটু সবার সাথে একটু কথা বলবো ইনশাল্লাহ। ভাই, আপনি কি কাজ করছেন?
এটা হচ্ছে আপনার অ্যাপেল ওয়াচ সিরিজ 5, এটা হচ্ছে ব্যাটারি ফুলে ডিসপ্লে আলাদা হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর অ্যাপেল ওয়াচের হচ্ছে ব্যাটারি হচ্ছে সব জায়গায় পাওয়া যায় না, তবে আমাদের আইফিক্স ফার্স্টে হচ্ছে মেইন ব্রাঞ্চে চলে আসলে আপনি ব্যাটারি পাবেন, সব ধরনের ব্যাটারি অ্যাপেল ওয়াচের অ্যাভেলেবেল আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর রিজনেবল প্রাইসে আপনি সব কিছু সার্ভিস করতে পারবেন।
সার্ভিস করতে পারবো ইনশাল্লাহ।
জি জি জি
আপনি একটা শখের জিনিস কিন্তু নষ্ট হয়ে গেছে, এখানে কিন্তু আপনি ফিক্সভাবে এটা ঠিক করতে পারবেন। আর চলে আসেন, এই যে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিতে পারেন, সরাসরি আসতে পারেন। ভাই, আপনি একটু ঠিকানাটা একটু বলেন।
এটা হচ্ছে Dhaka Motaleb Plaza, Elephant Road. কেউ বাটার সিগন্যাল বললে কেউ চিনতে পারবেন যে মোতালেব প্লাজা, 229 নম্বর শপ, iFix first.
ইনশাল্লাহ, মোতালেব প্লাজা। ওকে, কি এটা কি মোবাইল ভাই?
এটা হচ্ছে অ্যাপেল আইফোন XS Max.
এটা সমস্যা কি ছিল?
এটা হচ্ছে ভাইয়া হচ্ছে চার্জিং ইস্যু। এটা যখন আমি হচ্ছে চার্জে দিয়ে দিছি, দেখাচ্ছে চার্জ হচ্ছে, বাট হচ্ছে কিন্তু এটা চার্জ হচ্ছে না, মানে চার্জ বাড়তেছে না, এটা মিটারে পয়েন্ট শো করতেছে না, মানে আপনার যেই রিচটা উল্টা পাল্টা রিচটা দিচ্ছে আর কি, অ্যাকুরেট রিচ দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু জোরে বললেন। আচ্ছা আচ্ছা
এখন হচ্ছে আমরা খুলে আইডেন্টিফাই করে ভাইয়াকে বলবো, দেন কত টাকা খরচ পড়বে, উনি যদি এগ্রি থাকে কাজ করবেন না চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা অবশ্যই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আমাদের আইফিক্সে আসলে কাজ হবে 100%, কাজ 100% হবে।
আচ্ছা, এটা কার? এটা মোবাইলটা আপনার মোবাইলটা না ভাই?
এটা হচ্ছে এই ভাইয়ার।
আচ্ছা, এখানে কাজ করতে আসছে। আসলে কি এখানে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, এখানে আপনার নিশ্চিন্তা নির্ভয়ে কিন্তু আপনার এই ধরনের মোবাইল সার্ভিসিংটি করতে পারেন ইনশাল্লাহ। ধন্যবাদ। ভাই, কি কাজ করছেন এবং কি মোবাইল নিয়ে একটু জুড়ে বলেন।
এটা হচ্ছে Redmi Note 11 Lite, Redmi Note 11 Lite।
হ্যাঁ, আচ্ছা, কি সমস্যা হয়েছিল এটার?
এটা টাচ ইস্যু ভাইয়া, টাচে কাজ করে না।
আচ্ছা আচ্ছা, এখন এটা এখনই আসছে কাজটা নাকি এখনই দিয়ে দিতেছেন ডেলিভারি সাথে সাথে?
জি, এখনই আসছে। না, এটা হয়নি এখনো।
আর কি হলেই সাথে সাথে দিয়ে দিবেন।
হ্যাঁ, হলে সাথে দিয়ে দিব।
আচ্ছা, এখন এটা এই সমস্যা কি সমাধান হইতেছে?
চেক করতেছি এখনো, চেক করতেছি।
চেক করতেছেন, তা আশা করছি এটা হয়ে যাবে এখনই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এটা কার ভাই মোবাইলটা?
এই যে ভাইয়া।
ভাই আপনার মোবাইলটা এটা? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কি মোবাইলে কাজ করছেন আপনি?
আইফোন XR, এটা হচ্ছে মাইক্রোফোন কাজ করে না,
সমস্যা কি হয়েছিল ভাই? মাইক ফোন কেটে। আশা করছি তো এটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো এইগুলো প্রবলেম নিয়ে কিন্তু আপনাদের কাছে আসে না ভাই?
10 মিনিটের মধ্যে হয়ে যাবে। জি।
সকল প্রবলেম নিয়ে কিন্তু ওনাদের আসে, আর এখান থেকে কিন্তু সমাধান করা হয় ইনশাল্লাহ। ধন্যবাদ।
এটা কি মোবাইল ভাই?
এটা আইফোন 7।
আচ্ছা, এটা কি কাজ হচ্ছে, কি সমস্যা ছিল? কি
এটা সমস্যা হলে ব্যাটারি চেঞ্জ করতে হবে, ব্যাটারি ফুলে গেছে।
ব্যাটারি চেঞ্জ হতে, এটা ব্যাটারির সমস্যা ছিল, এখন কি হচ্ছে? এটা ঠিক হবে?
এটা আমাদের নতুন নতুন ব্যাটারি আমরা লাগাই, একদম অরিজিনাল ব্যাটারি।
নতুন একদম অরিজিনাল ব্যাটারিটা, অরিজিনাল ব্যাটারিটা পাওয়া যাবে। মোবাইলটা কার ভাই?
মোবাইলটা আমাদের কাস্টমার সামনে বসে আছে।
একটু উঠেন ভাই, একটু দেখি ভাই আপনার মোবাইল। আচ্ছা, সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। কি কাজ করতেছেন, কোন মোবাইল নিয়ে?
এই যে এটা হলো আইফোন 7।
আচ্ছা, সবই আইফোন খালি।
হ্যাঁ, আইফোনের কাজ এটা করা হয়, আমাদের কাছে তো বেশি আইফোনের কাজ।
আচ্ছা ভাই, সমস্যা কি হয়েছিল ভাই এটা?
এটা হলো ওই যে ডিসপ্লে ভেঙে গেছে, ডিসপ্লে চেঞ্জ করতেছে, অরিজিনাল ডিসপ্লে, অরিজিনাল ডিসপ্লে একেবারে কম রেটে, মাত্র 2500 টাকা অরিজিনাল ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 2500 ভাই, এত সস্তা আপনার সার্ভিসিং করেন।
জি জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখনই দিয়ে দিবেন না এটা?
10 মিনিট লাগবে।
10 মিনিট লাগবে। মোবাইলটা কার?
মোবাইলটা ওই যে ভাইয়ের।
আপনার ভাই, ধন্যবাদ আসার জন্য। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কি মোবাইল নিয়ে কাজ করতেছেন ভাই?
এটা আইফোন 11 দেখেন।
সবই ভাই খালি আইফোন, যেটা দেখি এটাই আইফোন। এবার কি আইফোনের মেলা বয়ে গেল নি ভাই, সবাই আইফোন নিয়ে ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কি সমস্যা হয়েছিল?
এটা বাইরের হাত থেকে পড়ছে, এখন চার্জ।
এই যে ভাইয়ের, আচ্ছা আচ্ছা, এখন হাতে তো পড়ে গেছে গা, এখন কি অবস্থা, কিভাবে কি করছেন?
এটা এখন চেক করবো, চেক করে ভাইকে জানাবো, জানানোর পরে হ্যাঁ ইনশাল্লাহ।
আজকে তো দিয়ে দিবেন ভাই সাথে সাথে। এখানে কিন্তু কাজ করা কিন্তু বৈশা থাইকা 2 দিন 4 দিন 5 দিন এরকম কিন্তু ঘটনা নাই। এখানে কিন্তু আসেন আর নেন আর চলে যান। আর পুরস্কার কিন্তু থাকছে ভাই, এখানে কিন্তু পুরস্কার থাকছে, এখানে পুরস্কার পাবেন, তারা পুরস্কার আপনার নিতে পারবেন। আমি পুরস্কারটা বলে দিতেছি এখনই, গরমের চরম অফারের পুরস্কার।
ভিতরে লড়া মরার মধ্যে কিছু নাই, দেখছেন কত মার।
আর এইবার পুরস্কার কি থাকছে আমি একটু আপনাদের একটু বলে দেই ভাই, একদম মাথা গরমের পুরস্কার। 1 নম্বর পুরস্কার 1 টন এসি ভাই, 1 টন এসি। 2 নম্বর পুরস্কার থাকছে 213 লিটার একটা ফ্রিজ। 3 নম্বর পুরস্কার থাকছে এয়ার কুলার, এয়ার কুলার। 4 নম্বর পুরস্কার থাকছে চার্জার ফ্যান। এই ধরনের যারা কাজ করছেন, যারা এগুলো সার্ভিসিং করবেন তাদের জন্য কিন্তু অফার, চরম অফার, গরমে চরম অফারে আপনারা পাবেন ইনশাল্লাহ। আপনিও পেয়ে যেতে পারেন এই ধরনের পুরস্কার। তো আসলে আমরা দেখানোর চেষ্টা করছি যেখানে কি কি ধরনের সার্ভিসিং হয়। আর এটা কিন্তু একটা নির্ভর প্রতিষ্ঠান, এখানে কিন্তু অনেক দিন যাবত এরা কাজ করে যাচ্ছে। তো আজকে আমরা একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদের, যারা দেখছেন অবশ্যই চলে আসবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন যে কোনো পরামর্শের জন্য। আর স্ক্রিনে ঠিকানা আছে, এই ঠিকানা পথ আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।